হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো চিকেন টিক্কা। তো চিকেন টিক্কা বানানোর জন্য এখানে আমি কিছু চিকেন নিয়ে নিছি। আর চিকেনটা এখানে সলিড যে চিকেন সেটাই নিতে হবে, এখানে কিন্তু হাড় সহ চিকেন নিলে হবে না, তো মাংসটাই শুধু নিতে হবে। তো দেখেন এই যে আমি চিকেনটা এইভাবে কেটে নিছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখানে ছোট বড় করেও কেটে নেওয়া যাবে। তো সবগুলো চিকেনই সুন্দর করে দিয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। চিকেনের গায়ে যেন কোনো পানি না থাকে, এরকম করে পানিটা ঝরিয়ে নিতে হবে। তো চিকেন টিক্কা আজকে আমি কিন্তু ঘরোয়াভাবে করে দেখাবো, ঘরে থাকা অল্প উপকরণে বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে আমি চিকেনটা দিয়ে পানিটা ঝরিয়ে নিছি। আর এখন এখানে আমি দিয়ে দেবো রসুন বাটা। আর এখানে আমি আদা বেটে জিরা বেটে নিছি, আদা বেটে নিছি। আর এখানে কিছু আমি পেঁয়াজ বেরেস্তা করে তারপর ভাজি পেঁয়াজ বেরেস্তা করে বেটে নিছি। তো সমস্ত উপকরণ একসাথে দিয়ে ভালো মতো মিক্সড করে নিতে হবে। আর এই চিকেন টিক্কাটা কিন্তু একদম হোটেলের স্টাইলেই হবে, রেস্টুরেন্টে যে আপনারা খান সেরকম করে বানিয়ে নিব। তো প্রথমে সমস্ত মশলা দিয়ে ভালো মতো মেখে নিতে হবে। মেখে আধা ঘন্টার জন্য আমি রেস্টে রাখবো। এখানে সব বাটা মশলা দিয়ে তারপর আপনারা মেখে তারপর আধা ঘন্টার জন্য রেস্টে রাখবেন। আর আমি যে জিরা বেটে নিয়েছিলাম, এই জিরাতে কিন্তু এলাচ দারচিনি সহ আমি বেটে নিছি। এখানে কিন্তু মাংসের মশলাটা আমার মাংস যতটুকু এর উপর ডিপেন্ড করে মশলাগুলো দিয়েছি। আপনাদের মশলা কিন্তু কম বেশি লাগতে পারে, মাংস বেশি হলে বেশি মশলা লাগবে। তো এখন আমি ঢাকনাটা ডেকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। মাংসটা আমার মাখানো হয়ে গেছে, এতে করে মাংসটা নরমও হবে আর মাংসের ভিতরে মশলাটাও ঢুকে যাবে। ঢাকনাটা ঢেকে আধা ঘন্টা রেস্টে রেখে ফিরে আসবো আধা ঘন্টা পর। তো মাংসটা মেখে এখন চুলায় চলে এসেছি। চুলায় আমার কিছু বেসনের গোলা করে নিতে হবে। তো প্রথমেই আমি কড়াইটা বসিয়ে দিছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে একটু সরিষার তেল দিয়ে বেসনের গোলা করে নিতে নিতে হবে। তবে আপনারা যদি এটা স্কিপ করতে চান স্কিপ করতে পারবেন, সমস্যা নাই। যদি বেসনটা থাকে, থাকলে আপনার এই গোলাটা দিলে বেশি ভালো হবে। তো এখানে অবশ্যই কিন্তু সরিষার তেলটা দিতে হবে। সরিষার তেলটা গরম হয়ে গেলে তারপর এখানে বেসন দিয়ে দিতে হবে। সরিষার তেলটা ভালো মতো গরম করে চুলার জালটা অফ করে দিয়ে আমি বেসনটা দিয়ে দিব, কারণ গরম তেলে সরিষার বেসনটা যদি দিয়ে চুলার জালটা ধরাই না থাকলে বেসনটা পুড়ে ধরবে। তো দেখেন হয়তো ধোয়া দেখা যাচ্ছে, ওই কড়াইতে ধোয়া উঠতেছে। এরকম ধোয়া ওটা তেলটা গরম করে নিতে হবে। ধোয়াটা তেলটা গরম করে নিয়ে চুলার জালটা অফ করে দিছি। অফ করে দিয়ে দেখেন ধোয়াটা একটু কমে আসছে, কড়াইয়ের এই এই সাইডটা কিন্তু ধোয়া উঠতেছে। তো ধোয়াটা একটু কমে আসলে সাথে সাথে এখন এখানে বেসন দিয়ে দেবো। এখানে কিন্তু বেসন বেশি লাগবে না, অল্প পরিমাণ বেসন হলেই হবে। বেসনটা দিয়ে দেওয়ার সাথে সাথে দেখেন তেলটা কীরকম বলক উঠে আসছে। তো এরকম করে গোলাটা গুলে সাথে সাথে চুলা থেকে নামিয়ে নেবেন। এখনও কিন্তু চুলার তাপ আছে, চুলার জালটা অফ থাকলেও চুলাটা কিন্তু গরম অবস্থায়, কড়াইটা যেহেতু চুলাতেই রেখে দিছি, এখন কিন্তু এখানে এখনও তাপ আছে। তো সাথে সাথে বেসনটা একটু গুলিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। তবে আধা ঘন্টা পরে যখন আমি মাংসের কাছে ফিরে যাব তখন কিন্তু এখান থেকে গোলাটা দিতে হবে। তো সকল টিপস সহ বলে দিব, আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে ভালো মতো দেখার চেষ্টা করবেন, তাহলে ঘরে থাকা অল্প উপকরণে বানিয়ে নিতে পারবেন। দেখেন এখন কিন্তু বেসনের কালারটা চেঞ্জ হয়ে আসছে আর সুন্দর একটা কালার চলে আসছে। এরকম সুন্দর করে কালারটা করে নিতে হবে। অবশ্যই কিন্তু সরিষার তেলটা ইউজ করবেন এইখানে। দেখেন এই যে কালারটা চেঞ্জ হয়ে আসছে। তো এখন আমি কড়াইটা চুলাই থেকে নামিয়ে নিব। এই যে মূল কালার এরকম। যদি এই চুলার জালটা চুলার জাল চুলার জাল অবস্থায় যদি আপনারা এখানে বেসনটা দিতেন তাহলে আপনার বেসনটা পুড়ে ধরতো, সেই জন্য চুলার জালটা অফ করে দিয়ে তারপর করতে হবে। দেখেন এই যে কালারটা এরকম আসছে। তো এখন আমি কড়াই থেকে কড়াইটা নামিয়ে নেব চুলাই থেকে। এদিকে আমার আধা ঘন্টা হয়ে গেছে, মাংসটা মেখে রেখে দিছিলাম। তো দেখেন মেখে রেখে দেওয়ার পর এরকম কালার আসছে। এখন এখানে অ্যাড করে দিব যে আগে থেকে বেসনের গোলাটা করে রাখলাম সেই গোলাটা। তো সমস্ত সম্পূর্ণ গোলাটা এখানে এভাবে দিয়ে নিতে হবে। আর সাথে দিয়ে দিব কিছু জিরার গুঁড়ি। এখানে আমি ভাজি জিরার গুঁড়ি অ্যাড করে দিচ্ছি। প্রথমে তো আমি জিরা দিয়ে নিছিলাম, সেই জন্য এখন এখানে জিরার গুঁড়িটা কমিয়ে দিলাম, কারণ আমার যেহেতু এখানে চিং ই কম, চিকেন কম, সেই জন্য আমি মশলাগুলো কিন্তু কমিয়ে কমিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিব মরিচের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, হলুদের গুঁড়ি, লবণ। এখন এইগুলো মশলা দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে মেখে রেখে দিব দশ মিনিটের জন্য রেস্টে। তো এইভাবে সুন্দর করে মেখে নিতে হবে যেন সমস্ত মশলাই মাংসের গায়ে ভালো মতো চলে যায়। এখানে কিন্তু কোনো রকমের ডিম বা পানি অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু আপনার চিকেন টিক্কাটা ভালো হবে না। এইভাবে আঠালো আঠালো করে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে মাখিয়ে দিবেন, সমস্ত মশলা যেন এইভাবে মাংসের গায়ে সুন্দরভাবে লেগে যায়, এভাবে মাখিয়ে দিতে হবে। তো সমস্ত উপকরণ দিয়ে এইভাবে মেখে নিছি। আর এরকম হয়েছে মেখে নেওয়ার পর এখন দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। আর আমি অফ ক্যামেরায় একটু লেবুর রস দিয়ে নিছি, এখানে চার পাঁচ ফোঁটা লেবুর রস দিলেই হবে। এখানে আমি যেহেতু চিকেন কম নিছি সেই জন্য কিন্তু লেবুর রসটাও কমিয়ে দিছি। আপনাদের চিকেন বেশি হলে কিন্তু লেবুর রসটা একটু বেশি লাগবে, তো একটু পরিমাপ করে দিবেন লেবুর রসটা। তো এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো, ফিরে আসবো দশ মিনিট পর। ঢাকনাতে ঢেকে কিন্তু রেস্টে রেখে দিতে হবে। এদিকে আমার দশ মিনিট হয়ে গেছে, রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এখন ঢাকনাটা খুলে আমি এই চিকেনগুলো আরেকটু হাত দিয়ে ভালো মতো মেখে নিব। মেখে তারপর এটা চিকেনটা একটু তেলে ভাজি করে নিতে হবে। তো এরকম করে হাত দিয়ে মেখে নিতে হবে, একটু ভালো মতো মেখে নেবেন। আর দেখেন দারুণ একটা স্মেলও চলে এসেছে চিকেন থেকে। তো এখন এইভাবে মেখে তারপর সরাসরি যাব চুলায় চলে।
তো ভাজি করার জন্য চুলায় চলে এসেছি, তেলটাও দিয়ে দিছি। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। এখানে কিন্তু একদম যে বেশি তেল দিয়ে ভাজি করা যাবে তা কিন্তু করা যাবে না, অল্প তেলে ভাজি করতে হবে। একটু পর পর আবার তেল দিয়ে দিবেন। তো এখন আমার যতটুক লাগবে আমি ততটুক দিয়ে দিছি। দিয়ে এভাবে এখন চিকেনগুলো আমি বসিয়ে দিব। দেখেন এভাবে চিকেনগুলো সবগুলো এভাবে বসিয়ে দিয়ে তারপর ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ ভাজি করে নিতে হবে। আর এই সময় কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে ভাজি করতে হবে। চুলার আঁচটা কিন্তু কোনোভাবে বাড়িয়ে দিয়ে ভাজি করা যাবে না, তাহলে চিকেনের উপরটা পুড়ে যাবে, আবার ভিতরটা কাঁচা থেকে যাবে। আর দেখেন প্রত্যেকটা পিস আমি কীরকম করে করে নিছি, একটু পাতলা পাতলা করে করে নেবেন চিকেনটা। আর চিকেনটা ছোট বড় করেও নিতে পারেন, সমস্যা নাই, কিন্তু একটু পাতলা টাইপের করলে আপনার তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখেন এই যে সবগুলা চিকেন আমি এইভাবে বসিয়ে দিব। আমি ছোট বড় সব সব সাইজেরই চিকেন নিয়ে নিচ্ছি। তো দেখেন সবগুলো চিকেন আমি এইভাবে দিয়ে দিছি। আর চিকেনটা ধীরে ধীরে হবে আর দারুণ একটা কালারও চলে আসবে। সবগুলো চিকেন দিয়ে তারপর আমি ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। চুলার আঁচটা অবশ্যই অবশ্যই কমিয়ে দিয়ে ভাজি করে নিতে হবে। তো দেখেন এই যে কিছুক্ষণ কিন্তু আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভাজি করে নিলাম। এখন কিন্তু উল্টিয়ে দিব। কিছুক্ষণ পর পরে এইভাবে উল্টিয়ে নিতে হবে, তা না হলে এক পিঠে হতে হতে পুড়ে ধরবে। তো এখন আমি উল্টিয়ে দিতেছি। দেখেন এখন কিন্তু আবার কালারটা চেঞ্জ হয়ে আসছে। তো সবগুলো চিকেন আমার এইভাবে উল্টিয়ে নিতে হবে। আর একভাবে যদি রেখে দেন তাহলে কিন্তু পুড়ে ধরবে। কিছুক্ষণ পর পর আপনি উল্টিয়ে নেবেন। আর এখন হয়তো তেলের পরিমাপটা বুঝতে পারতেছেন যে আমি কীরকম তেলে ভাজি করে নিচ্ছি। তো সবগুলো আমি এখন উল্টিয়ে দিব। আর এখন দারুণ একটা স্মেলও চলে আসছে চিকেনের থেকে। তো সবগুলো চিকেন আমি উল্টিয়ে দিছি। আর এই চিকেনে তেলটা যদি বেশি দেন তাহলে কিন্তু আপনার মশলাগুলো সব তেলে চলে যাবে, মশলাগুলো চিকেনের গায়ে লেগে থাকবে না, সেজন্য তেল কমিয়ে দিয়ে ভাজি করবেন। আর একটা কাজ হলো, এই চিকেনটা যদি আপনারা শিকের মাধ্যমে ফ্রাই করতে চান তাহলে কিন্তু শিকে ঢুকিয়ে দিয়ে তারপর করে নিতে হবে। তবে আমি আজকে ফ্রাই প্যানে করে দেখাচ্ছি, একসময় আপনাদের শিকে দিয়েও করে দেখাই দেখিয়ে দিব। চিকেনটা কিন্তু আমি আবার উল্টিয়ে দিব। তো এইভাবে কিন্তু বারবার দেখানোর কিছু নেই, কিছুক্ষণ পর পর কিন্তু উল্টিয়ে দিতে হবে। এভাবে বারবার যদি আমি দেখিয়ে দেই তাহলে কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে। তো কিছুক্ষণ পর পর এভাবে উল্টিয়ে নিতে হবে যেন পুড়ে না ধরে, সেজন্য উল্টিয়ে নিতে হবে। তো সবগুলো চিকেন এখন আবার আমি উল্টিয়ে দিব। তো কিছুক্ষণ ভাজি করে নিলাম, আমার চিকেন টিক্কাগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো রেডি আমার চিকেন টিক্কাটা। আর আমি এভাবে করে নিছি। আমি একটু কড়া করে ভাজি করছি, কারণ মুচমুচে করার জন্য আপনারা কিন্তু একটু কড়া কমও করতে পারেন, তবে মুচমুচে না হলে কেউ খাবে না, সেজন্য একটু মুচমুচে করার জন্য একটু কড়া করে ভাজি করছি। আর এই চিকেন টিক্কাটা কিন্তু গরম গরম অবস্থায় বেশি ভালো লাগবে, যে কোনো কিছুর সাথে আপনারা সার্ভ করতে পারবেন। আজকের চিকেন টিক্কাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।